শীতের সময় অনেক রকমের সবজি পাওয়া যায়, আর এই সবজিগুলো দিয়ে যেভাবে রান্না করা হোক না কেন ভারী ভালো লাগে। তেমনই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। ওলকপি আলু দিয়ে রুই মাছের এই অসাধারণ রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রেসিপিটা দেখা যাক। নমস্কার বন্ধুরা, Sumi's village life আমি সুমি সবার সাথে আছি। আমার আজকের রেসিপি সহজ এবং সাধারণ ওলকপি আলু দিয়ে রুই মাছের রেসিপি। এখানে আমি দুটো ওলকপি আর দুটো আলু কিন্তু এভাবে গোটা গোটা করে কেটে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো, আর তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতোভাবে কেটে নিতে পারো। আর দেখো কিছুটা কাঁচা ঝাল কিন্তু এখানে কেটে দিয়েছি। যেহেতু আমি কাঁচা ঝাল দিয়ে রান্না করব তাই কিন্তু কাঁচা ঝালটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো রুই মাছের পিসগুলো লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এই রুই মাছটা একদম তাজা ছিল, তো এই তাজা রুই মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে লবণ হলুদটা মাখিয়ে দু মিনিটের মতো রেখে দিয়েছিলাম, তাতে করে মাছের ভিতরে লবণটা খুব সুন্দর মতো কিন্তু চলে যায়। তো এই মাছের পিসগুলো আমি সমস্তটাই কিন্তু রিং পিসগুলো নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিও। তো এবার চলো মাছটা তেল গরম করে ভেজে নিই। আমি কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করব, তো সরিষার তেলটা গরম করে মাছের পিসগুলো সুন্দর মতো করে ভেজে নিই। অনেক সময় মাছ ভাজতে গেলে অনেকের কিন্তু মাছ কড়ার সাথে লেগে যায়, তো তোমাদের জন্য ছোট্ট একটা টিপস দিই, চলো। কড়াইটা প্রথমে একটু সুন্দর মতো গরম করে নিয়ে তারপর তেলটা দিতে হবে। আর তেলটা গরম হওয়ার পরে সামান্য লবণ দিয়ে দিতে হবে। আর তারপরে তেলটা সমস্ত কড়াইতে খুন্তি দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিয়ে তারপরে একটা মাছের পিস দিয়ে সেই তেলে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিয়ে বাকি মাছগুলো দিয়ে দিলে এভাবে কিন্তু একটা মাছের পিসও কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে না। আর আমি কি দেখতে পাচ্ছ কি সুন্দর করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। যদিও আমি ডুবো তেলে ভাজিনি, তাও দেখো একদমই কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। তোমরা দেখে বুঝতে পারছো ডুবো তেলে মাছ ভেজে সেই তরকারি রান্না করলে সেই মাছের কিন্তু কোনো স্বাদটাই পাওয়া যায় না। সেজন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু তেল দিয়েই ভেজে নিয়েছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি, আর ফোড়নের জন্য শুকনো ঝাল আর জিরে দিয়ে দিলাম।
এই শুকনো ঝালার জিরেটা দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল আসে, ভারী ভালো লাগে। তো এবার দেখো আমি ওলকপি আলু আর কাঁচা ঝাল কেটে রেখেছিলাম, সেই সবজিটা কিন্তু এখানে দিয়ে দিলাম। শীতের সময় অনেক রকমের সবজি হয়ে থাকে, তো এই সব রকম সবজি কিন্তু আমরা এভাবে রান্না করতে পারি। আর এই শীতকালটা এত ভালো লাগে, মানে এই সময়টায় অনেক রকম তরি তরকারি সবজি আর মাছ টাছ সব কিছুই পাওয়া যায়, তো খেতেও যেন খুবই ভালো লাগে। তো দেখো আমি কিন্তু একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। সবজিটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত দু মিনিট কিন্তু ভেজে নিতে হবে। আমি কিন্তু তেমন মশলা ব্যবহার করছি না, অল্প মশলায় সাধারণভাবে রান্নাটা করে নেব। তো একটু ভাজা ভাজা করে নেব বলে একটু ঢেকে দিয়েছি, যেহেতু গায়ে থেকে হালকা হালকা জল জল মতো হয়েছিল। তো দেখো এবারে কিন্তু ঢাকনাটা খুলে দিয়েছি, আর ওইদিকে দেখো ভাজা ভাজা কিন্তু বেশ হয়ে গিয়েছে। তো অল্প জল দিয়ে দিলাম যাতে সবজিটা বেশ একটু সেদ্ধ হয়ে যায়, সেজন্য একটু জল আমি দিয়ে দিয়েছি। আর এবার দেখো আবার কিছু সময়টা ঢেকে দেব যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। ওই আর কি কষিয়ে সেদ্ধ করে নেওয়ার মতো জলটা দিয়ে দিয়েছিলাম। আর এ পর্যায়ে কিন্তু আমার সমস্ত সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। ওলকপিটা এখন জালি আর আলুটা তো সেরকমই, তো এগুলো সেদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। আর এ পর্যায়ে সমস্তটা সেদ্ধ হওয়ার পরে আমি খুন্তি দিয়ে ভালো করে থেবড়ে থেবড়ে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ সমস্তটা সেদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু খুন্তি দিয়ে চাপ দিলেই গলে যাচ্ছে। এরকম সেদ্ধ করে নিতে হবে, তাহলে কষানোটাও হয়ে যাবে। এবার চলো ঝোলের জলটা দিয়ে দিই। যে যতটুকু পরিমাণ ঝোল রাখতে চাও সেভাবে দিয়ে নিও। এই সবজির ঝোলটা খেতে না খুবই ভালো লাগে, তো আমি এই জন্য একটু ঝোল ঝোল করে নেব। ঝোলের জলটা দিয়েছি আর উপর থেকে মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। যেহেতু সবজিটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে আর মাছের পিসগুলো দিয়ে একটু সময় ভালো করে ফুটিয়ে নেব, সেজন্য আমি আগে থেকেই কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। তো এবার ঢেকে একটু সময় নিয়ে ফুটিয়ে নেব, তাতে করে সবজির ভিতরের সমস্তটাই মাছের ভিতরে ঢুকে যাবে। আর এইসব সবজির একটা অন্যরকম ঘ্রাণ থাকে। তো সেই শীতের এই সবজিগুলো দিয়ে মাছের তরকারি ঝোলটা যেন বেশি ভালো লাগে। একটু ঢেকে দিয়েছিলাম আর এ পর্যায়ে দেখো খুব সুন্দর মতো ফুটছে। তো একটু এদিক ওদিক থেকে নাড়িয়ে দিচ্ছি, যেহেতু মাছের পিসটা এখন ঝোলের সাথে ফুটে নরম হয়ে গিয়েছে, তো ভেঙে যেতে পারে, সেজন্য একটু এদিক ওদিক দিয়ে নাড়িয়ে দিচ্ছি। আর আমি এখানে কিন্তু জিরে বাটা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। সম্পূর্ণ কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই ঘরোয়াভাবে সাধারণভাবে এই রান্নাটা করে নিয়েছি আর খেতে খুব ভালো লেগেছিলো। গরম ভাতে এই তরকারিটা দিয়ে খেতে কী যে ভালো লেগেছিলো। আর এই যে দেখো জিরেটা বেটে নিয়েছিলাম, তো জিরে বাটা দিয়ে আবার বাটিটা একটু ঝোলে জলে ধুয়ে নিলাম। এছাড়া আমি কিন্তু আর কোনো মশলাই ব্যবহার করছি না। একদম সাধারণ আর সিম্পল এই রান্নাগুলো খুবই ভালো লাগে। শীতের সময়টাই কিন্তু এমন, যাই রান্না করো না কেন খেতে খুবই ভালো লাগে। আর এর সাথে ধনে পাতাটা হলে আরও সুন্দর হতো। তো ধনে পাতাটা আমার ধারে ছিল না, সেই জন্য কিন্তু আমি দিয়ে দিইনি। তোমরা যারা পছন্দ করো ধনে পাতা, তারা কিন্তু অবশ্যই এখানে এই ধনে পাতাটা দিয়ে দিও, দেখবে খুবই সুন্দর লাগবে। তো দেখো আমার কিন্তু তরকারিটা আর একটু সুন্দর মতো ফুটে নিচ্ছি, যেহেতু মশলা দিয়েছি, কাঁচা জিরে বাটা দিয়েছি, এখানে কিন্তু আমি কাঁচা জিরেটাই বেটে নিয়েছিলাম। তো ওই পর্যায়ে আমার তরকারিটা আর একটু সময় ফুটিয়ে নিয়েছি, মোটমাট আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম। তাতে মাছগুলো আমার নরম হয়ে গিয়েছিল আর সবজি তো আগে থেকেই সেদ্ধ হয়ে গিয়েছিল, আর ঝোলটা সুন্দর ফুটে নিয়েছিল। কাঁচা জিরে বাটা দিয়ে এই পাতলা ঝোলের তরকারিটা খেতে ভারী ভালো লাগে। তো এরকমভাবে তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই রান্না করে দেখো। সব সময় পেঁয়াজ রসুনের তরকারি খেতে ভালো নাও লাগতে পারে, সেজন্য মাঝে মাঝে এরকম সাধারণ এবং সিম্পল রান্না করে গরম ভাতে খেয়ে দেখো, এত ভালো লাগে যে অন্য কিছু খেতেই ইচ্ছা করবে না। এ পর্যায়ে আমার কিন্তু রান্নাটা একদম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তরকারিটা আমি একদম নামিয়ে নিয়েছি। তো এরকম সুন্দর রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থেকে যেতে হবে। ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবে না। তো এ পর্যায়ে এখনও যারা সাথে আছো অবশ্যই একটা লাইক দিয়ে নিও। তোমাদের একটা লাইক আমাকে ভিডিও করার উৎসাহ অনেক গুণ বাড়িয়ে দেয়, সেজন্য তোমাদের এই মূল্যবান লাইকটা আমাকে অবশ্যই অবশ্যই দিয়ে নিও। আর ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারো। নতুন যারা আছো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যেও, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমাদের কমেন্ট ধরে আমি কিন্তু চব্বিশ ঘন্টা পর তোমাদের পরিবারে চলে যাব, সেজন্য অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করো। আর ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিওর সাথে।